যাহা লিটন দাস তাহাই নাজমুল হোসেন শান্ত। লিটন দাস রানে নেই, অনেক দিন ধরে রানে নেই। জিম্বাবুয়ের বিপক্ষে টি-20 সিরিজের প্রথম তিনটা ম্যাচেও তিনি বলার মতো রান করতে পারলেন না, যে কারণে লিটনকে নিয়ে প্রচুর আলোচনা হচ্ছে, সমালোচনা হচ্ছে। শান্তও তো রান করতে পারেননি এই সিরিজের তিনটা ম্যাচই, বলার মতো রান তিনিও করতে পারেন। এবং বাংলাদেশের টপ অর্ডারের তিনজনের দুইজনের যখন এরকম অবস্থা, টি-20 বিশ্বকাপের আগে এইটা একটা ভয়ঙ্কর সাইন দিচ্ছে বলেই মনে হচ্ছে, খুবই যৌক্তিক। কিন্তু প্রশ্নের যে জায়গা সেটা হচ্ছে গিয়ে, যাহা লিটন দাস তাহাই কি নাজমুল হোসেন শান্ত? দেখুন, লিটনকেও নিয়ে অনেক আলোচনা হচ্ছে, আমি শান্তকে নিয়ে যদি কথাবার্তা বলি, শান্তর এই জায়গাটাতে দুইটাই স্পেসিফিক রোল আছে হচ্ছে বাংলাদেশ এখনকার এই জাতীয় দলটাতে। নাম্বার ওয়ান যেটা, সেটা হচ্ছে কি যে তিনি ক্যাপ্টেন। এখন ক্যাপ্টেন হিসেবে শান্ত দায়িত্ব পেয়েছেন গত সিরিজটাতে। যদি আপনি এই সিরিজের কথা যদি ধরেন, ক্যাপ্টেন হিসেবে তিনটা ম্যাচ জিম্বাবুয়ের বিপক্ষে আমরা খেলেছি, আমরা তিনটাই জিতেছি, সিরিজ আমরা নিশ্চিত করে ফেলেছি। ফলে দলের রেজাল্টের উপরে তো ক্যাপ্টেন্সি কেমন, মানে কেমন ক্যাপ্টেন সেটা অনেক ক্ষেত্রেই নির্ভর করে। সো এই জায়গাটাতে শান্তকে আসলে মানে ঠিক আছে, শান্ত শান্তর কাজটা ঠিক মতোই করেছেন। ফুল টাইম ক্যাপ্টেন্সি তিনি পেয়েছেন গত সিরিজ থেকে বাংলাদেশের তিন ফরম্যাটে। শ্রীলঙ্কার বিপক্ষে সেই সিরিজটাতে বাংলাদেশ টি-20 সিরিজ আমরা 2-1 ব্যবধানে হেরেছি, টেস্ট সিরিজটা আমরা 2-0 হেরেছি, ওয়ান ডে সিরিজটা আমরা 2-1 ব্যবধানে জিতেছি। যদি আপনি স্পেস একদম মানে এটাকে শুধু টি-20-তে নিয়ে আসেন, তাহলেও লাস্ট টি-20 সিরিজ শ্রীলঙ্কার বিপক্ষে আমরা হেরেছি 2-1 ব্যবধানে, আর জিম্বাবুয়ের বিপক্ষে প্রথম তিন ম্যাচেই সিরিজ জয় নিশ্চিত করে ফেলেছি। ফলে ক্যাপ্টেন যে দলের রেজাল্ট এনে দিতে পারছেন না, এই জায়গাটাতে শান্তকে দাঁড় করানোর আর কোনো উপায় নেই। মানে লিটনের সাথে এখানে তুলনাটা আসছে না, কারণ লিটন তো মানে ক্যাপ্টেন্সি গ্রুপে ইনফ্যাক্ট এখন আর সেই জায়গাটাতে নেই। আরেকটা জিনিস যেটা, সেটা হচ্ছে গিয়ে যে ক্যাপ্টেন টিমকে তার পারফরমেন্স দিয়ে লিড করার একটা ব্যাপার থাকে, ওই জায়গাটাতে শান্ত কতটা সফল হচ্ছেন, কতটা ব্যর্থ হচ্ছেন। এই সিরিজের তিনটা ম্যাচে যেমন দেখলাম তিনি মানে মোটেই সফল হতে পারেননি। ক্যাপ্টেন্সির আরেকটা গুরুত্বপূর্ণ জায়গা যেটা, সেটা হচ্ছে গিয়ে যে দলের রেজাল্ট শুধু না, ওইখানটাতে হচ্ছে গিয়ে ক্যাপ্টেন মাঠে কতটা হচ্ছে গিয়ে প্রোঅ্যাক্টিভ ছিলেন, ক্যাপ্টেন টিমটাকে কিভাবে পরিচালনা করছেন, on the field off the field কোনো ইস্যুজ রয়েছে কিনা, স্পেশালি হচ্ছে গিয়ে ফিল্ডিং এর সময় তার বোলিং পরিবর্তন, ফিল্ডিং প্লেসমেন্ট, সেই জায়গাগুলোতে তিনি কেমন করছেন। এইখানটা তো আমি ক্যাপ্টেন শান্তকে একেবারে মানে ফেল করিয়ে দেওয়ার মতো কোনো কিছু আমি আসলে দেখতে পাইনি। আমি জানি যে এটার সঙ্গে আপনি একমত হবেন না, আপনারা অনেকেই একমত হবেন না, কারণ এই মুহূর্তে জনস্রোত হচ্ছে গিয়ে যে না, ক্যাপ্টেন শান্তকে দিয়ে আসলে চলে না, ক্যাপ্টেন শান্ত কিছু পারেন না। কিন্তু আমি আসলে ওইরকম কোনো কিছু শান্তর ক্যাপ্টেন্সিতে দেখিনি, বরং শান্তর ক্যাপ্টেন্সিতে আমি সত্যিকার অর্থে অনেক প্রমিস দেখেছি, সিরিয়াসলি আমি এটা বললাম। এখন জিম্বাবুয়ের বিপক্ষে তিনটা টি-20 ম্যাচের একটা ঘটনাকে আপনারা সামনে নিয়ে আসতে পারেন, সেটা কি, তিনটা ম্যাচেই জিম্বাবুয়েকে আমরা একটা বেকায়দায় ফেলে দিয়েছিলাম আমাদের ওই বোলিং ফিল্ডিংতে, মানে ওই অংশটাতে। প্রথম ম্যাচে 41 রানে 7 উইকেট, পরের ম্যাচটাতে হচ্ছে গিয়ে 42 রানে 5 উইকেট, থার্ড ম্যাচটাতে 91 রানে 8 উইকেট। কিন্তু প্রত্যেকটা ম্যাচে ওই অবস্থা থেকে জিম্বাবুয়ে একটা করে পার্টনারশিপ করেছে, বিগ পার্টনারশিপ করেছে, 75 রানের, 73 রানের, 54 রানের। লাস্ট ম্যাচের ওই 91 রানে 8 উইকেট পড়ার পর তো 9th wicket partnership 54 run করে ম্যাচটি আমাদের কাছ থেকে ছিনিয়ে নেওয়ার মতো অবস্থা তৈরি হয়েছিল।
এখন এই জায়গায় ক্যাপ্টেন শান্তর দায় আসলে কতটা? অনেকখানি দায় বলতে পারেন না ক্যাপ্টেন শান্ত ওই সময় ব্রেক থ্রু এনে দিতে পারেননি কেন? আমার প্রশ্নের যে জায়গা সেটা হচ্ছে কি, ক্যাপ্টেন শান্ত ওই সময় কি বোলিং চেঞ্জে এমন অন্য কোনো কিছু করতে পারতেন যেটা করলে এই জিনিসটা হতো না? মানে কোনো গ্রস মিস্টেক কি হয়েছে কিনা? বাংলাদেশে অতীতে আমরা দেখেছি না বাহাতি ব্যাটসম্যানের বিপক্ষে বাহাতি স্পিনার আসছে না, মানে বোলার বোলিং, বাহাতি বোলার বোলিং করতে পারছেন, এরকম কোনো কিছু কি গ্রস মিস্টেক হয়েছে? আমার চোখে পড়েনি। আপনি বলতে পারেন যে এই তিনটা ম্যাচে যদি ওই অবস্থায় ক্যাপ্টেন শান্তর যদি দায় থাকে, তাহলে জিম্বাবুয়েকে তিনটা ম্যাচেই যে এই অবস্থা পর্যন্ত নিয়ে গেল, সেইখানে ক্যাপ্টেন শান্তর ক্রেডিট রয়েছে। মানে এটা একটু খোলা মনে বুঝতে হবে, ভাবতে হবে। যদি জিম্বাবুয়ের 41 রানে 7 উইকেট পড়ার পর তারা যে 75 রানের জুটিটা গড়লো, এই 75 রানের জুটিতে যদি শান্তর দায় থাকে, ক্যাপ্টেন শান্তর দায় থাকে, তাহলে 41 রানে যে তাদের 7 উইকেট ফেলে দিল, সেইখানেও ক্যাপ্টেন শান্তর ক্রেডিটটা আপনাকে সমভাবে দিতে হবে। 42 রানে 5 উইকেট ফেলে দেওয়ার পর মানে যে 73 রানের জুটিটা হলো, ওইখানে ক্যাপ্টেন শান্তর দায় থাকলে যে 42 রানে 5 উইকেট যে ফেলে দিল, সেইখানেও ক্যাপ্টেন শান্তর ক্রেডিট দিতে হবে। লাস্ট টি-20-র ক্ষেত্রে একই কথা বলা যায়। সেটা তো আপনি কিংবা আপনারা করতে রাজি নন, আমরা রাজি নই যে না ঠিক আছে ক্যাপ্টেন শান্তর ওই জায়গায় কোনো ক্রেডিট নেই। তাহলে এইখানটাতেও ক্যাপ্টেন শান্তর দায়ের মাত্রাটা অত বেশি না, ওই ক্রেডিটটা যেমন বোলারদের বেশি, ঠিক তেমনিভাবে একটা দীর্ঘ সময় যে বাংলাদেশ ব্রেক থ্রু পায়নি, সেই দায়টাও আসলে বোলারদেরই। সো এইটা এই কারণে আমার কাছে মনে হয় না যে ক্যাপ্টেন শান্তকে আসলে কাঠগড়ায় দাঁড় করানোর জন্য সময়টা খুব তাড়াতাড়ি হয়ে যায় বলে, এটা আমার আন্ডারস্ট্যান্ডিং। এখন ক্যাপ্টেন তার পারফরমেন্স দিয়ে টিমকে আসলে ইন্সপায়ার করবেন, লিড করবেন সামনে থেকে, এটা ঠিক, এবং এই জায়গাটাতে শান্ত ব্যর্থ হচ্ছেন। যখন আপনি পারফর্মারের কথা বলবেন, ব্যাটসম্যানের কথা বলবেন, তখন শান্ত আর লিটনের এই তুলনার জায়গাটা আসতে পারে। এই সিরিজের তিনটা ম্যাচেই শান্ত ব্যর্থ হয়েছেন। প্রথম ম্যাচটাতে 24 বলে 21, পরের ম্যাচে 15 বলে 16, লাস্ট ম্যাচটাতে 4 বলে 6 রান করে তিনি বোল্ড হয়ে গিয়েছেন। তিনটা ম্যাচেই তার সামনে বড় ইনিংস করার সুযোগ ছিল, কোনো প্রেশারের মোমেন্টে মানে প্রেশারের মধ্যে তিনি ছিলেন না, কিন্তু তিনি আসলে ব্যর্থ হয়েছেন। এখন ব্যাটসম্যান শান্ত তিনটা ম্যাচে ব্যর্থ হয়েছেন, লিটনের সঙ্গে যদি আমরা সেই তুলনার জায়গাটা করি, তাহলে আমরা আসলে কি দেখতে পাই? লিটনের ক্ষেত্রে যেটা হয়েছে, লিটন শুধু এই তিনটা ম্যাচে ব্যর্থ নয়, লিটন এই বছর জুড়েই ব্যর্থ। বাংলা মানে গত সিরিজ থেকে যদি ধরি, তিন ফরম্যাটের কথাই যদি আমরা ধরি, তাহলেও লিটন এই পুরো বছর জুড়ে শ্রীলঙ্কার বিপক্ষে সিরিজ, এই সিরিজের সবগুলো ম্যাচেই তিনি মোটা দাগে ব্যর্থ হয়েছেন এবং সেই রকম কন্ট্রিবিউশন বলার মতো কিন্তু লিটনের, এবং তার আউটের যে ধরনগুলা, সেই জায়গাগুলো আসলে প্রশ্ন উঠে যাচ্ছে। শান্তর ক্ষেত্রে কি এটা আসলে বলা যাবে? শান্ত এই তিনটা ম্যাচে তো ব্যর্থ হয়েছেন, শিওরলি ব্যর্থ হয়েছেন, কিন্তু লাস্ট সিরিজে বাংলাদেশ শ্রীলঙ্কার বিপক্ষে যে একটা টি-20 ম্যাচ জিতেছে, সেই টি-20 ম্যাচে 38 বলে অপরাজিত 53 রানের ইনিংস শান্তর, এবং ওইখানটাতে তিনি ম্যান অফ the match হয়েছেন। যেই ম্যাচটা বাংলাদেশ জিতেছে সেখানে তিনি ম্যান অফ the match হয়েছেন। বাংলাদেশ যদি আপনি যদি তিন ফরম্যাটে নিয়ে যান, লিটনেরটা তো আমরা তিন ফরম্যাট মিলেও বলছি, তো তিন ফরম্যাটে যদি নিয়ে যান, শ্রীলঙ্কার বিপক্ষে যে আমরা ওয়ান ডে সিরিজটা আমরা যে জিতেছি, সেই সিরিজে ম্যান অফ the series হয়েছেন শান্ত। সেই সিরিজে শান্ত হচ্ছে কি একটা তার সেঞ্চুরি পর্যন্ত রয়েছে। তো লিটনের যেমন সব ফরম্যাটে একটা হাহাকার রানের, কোনো কিছুতেই কিছু হচ্ছে না, শান্তর ক্ষেত্রে কিন্তু বেসিক্যালি বিষয়টা এরকম ভাবে বলার কোনো সুযোগ নেই। কিন্তু আমার এইসব কথা বলার উদ্দেশ্য মোটেই এরকম না, বা আপনি এটা ভেবে নেওয়ার কোনো কারণ নেই যে আমি প্রবলভাবে শান্তকে ডিফেন্ড করছি, না শান্ত যেটা করছে সেটা ঠিক আছে। নো, একজন ক্যাপ্টেনকে সামনে থেকে লিড করতে হবে, করতেই হবে, এটার আসলে কোনো বিকল্প নেই। তিনি যদি পারফর্ম না করেন তাহলে পুরো টিমকে লিড করাটা তার জন্য কঠিন হয়ে যায়। দল ভালো রেজাল্ট করা সত্ত্বেও, সেটা ধরেন হচ্ছে কি আমরা 2007 ওয়ার্ল্ড কাপে দেখেছি যে বাংলাদেশ দল এত অসাধারণ রেজাল্ট করেছে, হাইউল ওয়াসের সুমন ভাই ক্যাপ্টেন ছিলেন, কিন্তু তিনি নিজে ব্যর্থ হয়েছেন। সেইটার জের ধরে কিন্তু তার কিছুদিন পরে তার ক্যাপ্টেন্সি ছেড়ে দিতে হয়েছে, তারপরে তো তার ক্যারিয়ারই শেষ হয়ে গিয়েছে। ফলে তাকে পারফর্ম ক্যাপ্টেনকে আসলে করতে হবে। সো শান্তকেও পারফর্ম করতেই হবে, কিন্তু শান্ত বাজে ফর্মের ভিতরে ওইরকম প্রবলভাবে নেই যতটা প্রবলভাবে লিটন দাস রয়েছেন। হ্যাঁ, শান্ত টি-20 ব্যাটিং উন্নতির অনেক সুযোগ রয়েছে, স্পেশালি তার স্ট্রাইক রেটের কথাটা নিয়ে আলোচনা হচ্ছে এবং সেটা যৌক্তিক। শান্ত 33-34টা টি-20 ম্যাচ খেলার পর যখন বাংলাদেশের টপ অর্ডার একজন ব্যাটসম্যানের স্ট্রাইক রেট থাকে টি-20 ফরম্যাটে মাত্র 111, এটা অ্যালার্মিং। এই জায়গা নিয়ে শান্তর অবশ্যই উন্নতি করতেই হবে, এটার আর কোনো রকম কোনো বিকল্প নেই। টি-20 বিশ্বকাপের ঠিক আগে আগে আমার কাছে মনে হয় যে শান্তর এই রানে ফেরাটা, জিম্বাবুয়ের বিপক্ষে লাস্ট দুইটা টি-20-র কথা, এটা জিম্বাবুয়ে হলো, রান করলে যদি আমরা বলি যে দূর জিম্বাবুয়ের সঙ্গে রান করে এইটা আর এমন কি, বা পারফর্ম করলে দূর জিম্বাবুয়ের সঙ্গে পারফর্ম করে এটা আর কি, তাহলে ভাই সমালোচনা আমরা করতে পারবো না, যে ব্যর্থ হলেও বলতে পারবো না যে জিম্বাবুয়ের বিপক্ষেও পারে না, সেটা বলতে পারবো না। তো আমি মনে করি যে লাস্ট যে ম্যাচ দুটো রয়েছে সেই দুটো ম্যাচ আমার কাছে মনে হয় যে লিটন শান্ত দুইজনের জন্যই খুব খুব গুরুত্বপূর্ণ রানে ফেরা, পারফর্ম করা। কিন্তু এই দুজনকে যদি আমরা একই সমান্তরালে দাঁড় করিয়ে দিই তাহলে আমার কাছে মনে হয় যে জিনিসটা আসলে ঠিক হবে না। এগুলো আরো অনেক অনেক মানে এটার অনেকগুলো দিক থেকে আসলে দেখার সেই সুযোগটা রয়েছে। আমরা এখন কেবল সেই আমাদের চাওয়ার জায়গাটাই আসলে বলতে পারি যে জিম্বাবুয়ের বিপক্ষে অন্ততপক্ষে লাস্ট দুইটা টি-20 ম্যাচে লিটন দাস, নাজমুল হোসেন শান্ত দুইজনই যেন রানে ফেরেন, বাংলাদেশের জন্য এটা খুব খুব খুবই প্রয়োজন।